বেগুন ভাজ, বেগুনটার ভেতরটা
আছে কাঁচাইয়ে কাটলি পরে এরকম করে, এই দেখ এরকম করে ধরে খাবি, এই দেখ।
ওইটা দেখা, ওইটা দেখা। হুম হুম
হ্যাঁ হুম। এই দেখো নাতি নাতনি, আজকে কি এনেছি দেখেছো? এই যে চেলা মাছ এনেছি, দেখো এই মাছগুলো চেলা মাছ, এই মাছ গঙ্গার। এই মাছ কখনো খেয়েছো? তাহলে চলো মাছগুলো কেটে ফেলি। এই হ্যাঁ, এই যে পাখনাগুলো কেটে নিয়েছি। এই মাছ খুব সহজ কাটা, কিন্তু
উপরে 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 যায় না।
এই মাছ খুব নরম, ডুমডুম করে কাটতে হবে একটু। এই বটির বাড়লো গেল। এই যে নাড়ি ফেলে দিবা তোমরা, আমরাও ফেলে দিই। এই দেখো ফেলে দিলাম, এই যে পাতলা, এই যে।
হুম।
আর মাছগুলো ধুয়ে নিয়ে আসি, রান্না তো চাপাতে হবে তার জন্য। আটটা বাজছে, কড়াই মাখিয়ে দিই। মাছগুলো চাঁদির মতো ঝকঝক করছে, চাঁদির মতো ঝকঝক করছে মাছগুলো, দেখো চাঁদি ঝকঝক, ধোয়ার পরে আরো ঝকঝক হয়েছে। এই যে।
নমস্কার বন্ধুরা, bengali kitchen আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। চেলা মাছ তো অনেক রকমের রান্না করা যায়। চেলা মাছের সর্ষে বাটা করা যায়, তেলা মাছের তেল ঝাল করা যায়, তেলা মাছের বেগুন আলুর ঝালও খাওয়া যায়। কিন্তু আজকে আপনাদের বেগুন দিয়ে আলু দিয়ে তেল ঝাল করে দেখাবো।
তাহলে চেলা মাছের ঝালটা তোমরা দেখতে থাকো, কিভাবে আর ঝালটা আমি রান্না করি সেইভাবে দেখে নাও। তাহলে আনাজগুলো কাটতে শুরু করে দিই,
হুম হুম ভালো করে। হুম।
লম্বা লম্বা করে এরকম করে বেগুন চেলা মাছে দেবে।
ধুয়ে রাখা চেলা মাছটাকে এবার লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দেবো, মেখে নেব।
বারোটা জল এসে গেল, ধরে গেছে।
এই মাছের কাঁটা থাকে কিন্তু খুব সুস্বাদ খেতে।
ও মানুষ মানুষ জানো না তাই হবে গো
কোনটা? উনুনটা ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি।
রান্না। তাহলে তারা কবেন যে হয়ে যাবে না করো। আজকে যা হাওয়া হচ্ছে, উলট পালট হাওয়া, আজকে রান্না করাটা খুবই মুশকিল। এখন দেখি চেষ্টা করে।
আলু তোমরা মাছে এইভাবে দিবা, একটু থাক।
কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা নিয়েছি একটা, দিয়ে এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে নাড়িয়ে দেবো চারিদিকে কড়াইয়ের মধ্যে। ভালো করে তেলটাকে পুড়িয়ে নিতে হবে, কাঁচা লঙ্কাটা যাতে কালো মতো হয়ে যায়। একে একে মাছগুলো ছেড়ে দেবো তেলে। ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো উল্টিয়ে দেবো, এইভাবে উল্টিয়ে দেবো। ভাজতে ভাজতে মাছের একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। জিরেগুলো বেটে নেবো। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি মাছগুলো এইভাবে ভেজে নেবো।
এই মাছ খতম খতম হয়। এই মাছ অনেক দূর দূর থেকে আসে, সমুদ্র, ওই যে সমুদ্র গড় গড় এসব দেশে এইসব মাছ হয়। এইসব মাছ অনেক দূর থেকে আসে বলে গায়ে একটু ছাল তোলা ছাল তোলা অনেক সময় না
আদাগুলো বেটে নেবো, এর সঙ্গে কাঁচা লঙ্কা বেটে নেবো।
ওই মাছ তেলে
মাছ ভাজা তেলের মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। এবার বেগুনটা ভেজে নেবো। বেগুনগুলো এরকম লম্বা করে কেটে নিয়েছি। বেগুনগুলো এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
মাছের ঝোল দিয়ে মাছ মাখাইয়ে
ফোড়নে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি,
ভাত নেই
একটা তেজপাতা দিয়ে দেবো, কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সময় লবণ দিয়ে ভাজলে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, তাই আপনারা সবসময় আলু ভাজার সময় লবণটা দেবেন।
সব দিবি।
আলুগুলো ভেজে নিয়েছি। আদা জিরে লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি এখন। মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো। মশলা ধোয়ানি জলটা দিয়ে দেবো। কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিচ্ছি।
আচ্ছা
পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। মশলাটা এমনভাবে কষাতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। ভালো করে কষিয়ে নেবো আমি।
মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। দেখুন মশলার গায়ের থেকে তেলটা বেরিয়েছে, তার মানে মশলাটা আমার ভালোভাবে কষিয়ে হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো।
দিলে সব
ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছি। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
আমার মাসি বলে কি যে
ভালোভাবে বেগুন আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি দু মিনিট ঢাকা দিয়ে দেবো।
এরকম চটকিয়ে যদি নাতি নাতনি, এর আগেও তো মূলোর শাক দেখাইছি, আমাদের বাড়ি আজকেও মূলোর শাক হবে। এই দেখো, তার জন্য আমি চটকাচ্ছি। এই দেখো, চটকাই এই জলটা বের করলে পরে তিতকুটটা লাগবে না।
দু মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি।
যাচ্ছি কোনো যাবি ঘরে যাচ্ছি বাবা।
খুব সুন্দর আলুগুলো গলে গেছে। এই আলুগুলো খুব সুন্দরভাবে। এবার ভেজে রাখা মাছগুলো ঢেলে দেবো।
এই দেখো কত বড় বড়,
কি ঘরে নিয়ে যাবো?
জলটা বাঁচতে
হ্যাঁ, দু মিনিট আরও ফুটিয়ে নেবো। মাছের মধ্যে তেল ঝালগুলো ভালোভাবে যাবে। জানেন বন্ধুরা, চেলা মাছটা সব থেকে বেগুন আলু ঝাল করে খাবেন, দেখবেন অপূর্ব স্বাদ লাগে খেতে। অন্য কিছুর রান্নার রেসিপিতে কিন্তু স্বাদ লাগে না বেশি। এবার তেল ঝালটা নামিয়ে ফেলছি। চেলা মাছের হয়ে গেছে।
করো করো হ্যাঁ, বেগুনটা ভাজো। আমি এক এক পিস মাছ দাও এখন, বাস। হুম, বাস। আর না মাথা দিবা মনে দেখাই
দেবো মাছ বেশি দিয়ে। দেখুন বন্ধুরা মাছটার ভেতরটা, মাছে কিন্তু কাটা ছোট ছোট, কিন্তু ছোট মাছেরই কাটা স্বাদ হয় বেশি, খেতেও অপূর্ব।
খেতে। চেলা মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবা, আমার কাছ কথা যাচাই করে নিবা, এত সুন্দর হয়েছে, সবাই নাম করবে খেয়ে।
যে মাছে কাটা বেশি থাকে সেই মাছই খেতে অসাধারণ হয়।
মিটে গেল, তাই না?
কাটাগুলো এরকমভাবে বেছে নিতে হবে।
কাঁটা ব্যথার কারণ আছে, কাঁটাইয়ে কাটলে পরে কাঁটা কাটতে পারি।
যারা যারা আপনারা এই মাছ খেয়েছেন আমাদের কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর আমাদের রেসিপিটাও তো আপনারা দেখেছেন, বাড়িতে একবার এই রান্নাটা করে খাবেন, দেখবেন কেমন লাগে। তো প্রতিবারের মতো আপনারা প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন।
লবণ দিয়ে
হুম,
এই যে কাঁটা ধরবে এরকম করে, এই দেখ এরকম করে, এই দেখ এরকম করে ধরে খাবি, এই দেখ, হ্যাঁ হুম, এই দেখ কাঁটা বাড়া গেল, এই দেখ,
ওইটা দেখা, ওইটা দেখা। হুম হুম, টুকটুক করে খেতে হবে।
হুম হুম, হড়বড় করে খাবা না,
এই মাছ তাড়াহুড়ো করে খেলে হবে না, আস্তে আস্তে ধীরে ধীরে কাঁটাগুলো বেছে খেলে।
এই দেখ কাঁটা বাই করলাম। বহুদিনের মানুষ, আশি খান বছর হাসপাতালে মা পৌঁছে আশি দেশে। আমি দেখে দেখে চেলা চেলা মাছ খাই, আমাদের ভিডিওটা দেখে প্রচারিত করে দিবা অনেকের কাছে।
চেলা মাছ।
ওরে বাবা।
যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন নিউ নিউ রেসিপি দেখার জন্য। আর প্রতিবারের মতো আমরা নতুন কোনো রেসিপির সঙ্গে আবার আসবো। নমস্কার।
হুম।